আল্লাহ মানুষ পাঠাইছে সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো, আবার এই মানুষ যখন আসে কাপড় কাপড় যখন আবিষ্কার করছে তখন আল্লাহর পর্দার প্রয়োজন পড়ছে। আসলে কি আল্লাহ তাআলার পর্দা আমি বুঝছি? বাবা, আপনি কি মনে হয় মোহাম্মদ কি এতই বোকা ছিল যে বর্তমানে বোরকা ফুইরা মস্তান যায়, নড়ি যায়, অনেক পুরুষে বেরিয়ে থেকে যায়, মোহাম্মদ এই পোশাক দিয়ে দিব মানুষের ধোকা দেওয়ার জন্য? বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, কালকে বোরখা খুলেন। না, আমি বোরখা খুলতাম না। আমাকে বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন। কেন? আমাকে শয়তানদের সবাই, শয়তান সবাই দেখবে কিন্তু শয়তানদের কেউ, তাহলে আপনি বোরখা পরে সবাই দেখতেছেন কিন্তু আপনার কেউ দেখতেছে না, তাহলে আপনি কি? বাবা, ওই সমস্ত কাপড় তো আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহ যদি কাপড় যদি পর্দা হইতো তাহলে মোহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না বাবা? নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই বাংলাদেশের বাউল নামে যে একদল গুমরা, একদল প্রতারক, একদল ফাউল আছে, তো এদের মধ্যে থেকে এটা একটা আপনারা শুনতে পেলেন। সে আল্লাহ তাআলার শানে বলতেছে যে আল্লাহ কি পর্দা বুঝছে? আল্লাহ তাআলা মানুষকে পাঠাইলেন উলঙ্গ অবস্থায়, আবার যখন কাপড় আবিষ্কার হইলো তখন আল্লাহ পর্দা ফরজ করে দিলেন। আসলে কি আল্লাহ পর্দা বুঝছে? এরকম ভাবে বলতেছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সে কীরকম অশ্লীল শব্দগুলো ব্যবহার করতেছে। এবং সে আরেকটা যে কথা বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মানে যদি আল্লাহ তাআলা পর্দাই ফরজ করে দিতেন তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা লুঙ্গি পরাই দিতেন। আসলে এরা তো হচ্ছে মানে এই বাউল ধর্মে যারাই যায় এরা কিন্তু ইসলাম সম্পর্কে কোনো খবর রাখে না। ইসলামের ইমান, আকীদা, ইসলাম কি, ইসলাম কেন, বা ইসলামটা কি জিনিস, ইমান আকীদা কি, দিন সম্পর্কে এদের কোনো ধারণা থাকে না। এরা কিন্তু পুরা জাহেল এবং একদম ওই শেষ পর্যায়ের মূর্খ একদল ব্যক্তি কিন্তু এখানে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন সেদিন কিন্তু আল্লাহ রসুলের সতর খোলা ছিল না, সতর ঢাকা ছিল। কিন্তু এই সমস্ত জাহেলেরা তো আর এগুলা লেখাপড়া করে নাই। তো দেখেন, সেই জন্য আমি এই কথাটা বলতেছি। শুধু এ না, এইরকম অসংখ্য বাউল নামের ফাউল বাংলাদেশে আছে। তারা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আস্তানা গেড়ে সেখানে ওপেনে মদ, গাঁজা, ইয়াবা এবং ওপেনে নারী সঙ্গ নামে তারা যৌনতা করে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রশাসন এদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে না। যেই কারণে বাংলাদেশে এই মাদকতা এবং অশ্লীলতা, যৌনতা এবং এই ধর্ষণ আর তারপরে এই সমস্ত খারাপির পিছনে যাদের সবচাইতে বড় ভূমিকা, এটাই হচ্ছে এই বাউল নামে ফাউল এবং এই ভণ্ড গুমরা, ভণ্ড পীরের দরবারগুলা এবং এই ভণ্ড মাজারগুলা। তো দেখেন, এই বাংলাদেশে যেখানে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, অসংখ্য উলামায়ে কেরাম, এই দেশের মধ্যে মাইকের মধ্যে ওখানে একটা দুইটা না, এরা যেখানে আসর বসায় তিরিশ চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত মাইক লাগানো হয়, পুরা এলাকার মধ্যে মাইক লাগিয়ে এই কথাগুলা তারা বলতেছে। আল্লাহর শানে এরকম কথা বলতেছে, আল্লাহ কি পর্দা বুঝছে? নাউযুবিল্লাহি মিন জালিক, নাউযুবিল্লাহি মিন জালিক। আজকে কোথায় হকপন্থী উলামায়ে কেরাম, কোথায় তাওহীদি জনতা, কোথায় আজকে আমাদের ইসলাম, কোথায় আজকে আমাদের ঈমানের চেতনা?
এখন মূল কথাটা হচ্ছে, এই যে বাউল নামে ফাউল, এই যে ইবলিশি ধর্মের অনুসারীরা, এরা আসলে শেল্টার কাদের থেকে পায় এটা জানেন? এরা শেল্টার পায় বাংলাদেশের এই যে নমরুদি ধর্ম, এই বেদাতি ধর্ম, এই সুন্নি ধর্ম যে আছে, সুন্নি ধর্মের একদল অনুসারী, ওই যে কাফের তাহেরি, তারপরে ওই ফাসেক আলাউদ্দিন জিলাপি, তারপরে ওই যে বাহাদুর টাহাদুর কাহাদুর কাদেরি আদেরি ফাদেরি নাদেরি সাদেরি ইবলিশি শয়তানি ভণ্ডামি গুমরাহি নাফরমানি নমরুদি ফেরাউনি, এই যে কিছু আছে, কীট কিছু আছে, এই নমরুদের সন্তানদের কারণে এরা শেল্টার পায়। বিভিন্ন দরবারে বিভিন্ন মাজারে এই নমরুদের সন্তানেরা বিভিন্ন সময় যায়, বছরে একবার বা দুইবার, বিশেষ করে উরসের সময় যায়। গিয়ে ওখানে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে নানান কথাবার্তা বলে আসে, তিনি হক হক্কানি পীর, অমুক পীর তমুক পীর, উনার এই সেলসেলা অমুক সেলসেলা, আউলাদে রাসূল, এইরকম ভাবে কথা বলে এরা আসে। আর সারা বছর সেখানে কি হয় এই নমরুদের সন্তানেরা কিন্তু জানে না। আর সারা বছর এই সমস্ত গুমরা দরবারে এই সমস্ত বাউল নামে একদল যে এই জিন্দিক ধর্মের অনুসারী আছে তাদেরকে নিয়ে তারা চলে। মাঝে মাঝে সেখানে এই গানের আসর বসায়। এবং আপনারা তো জানেনই বর্তমানে এই যে বাউল ধর্মের যে মেয়েরা আছে এদের কি অবস্থা। এই জিন্দিক ধর্মের মহিলারা মানে যাত্রা এক এক সময় যাত্রা দিয়ে মানুষেরা যা উপভোগ করতো, এখন সেখান থেকে তা উপভোগ করে। তো এরা এই নমরুদের সন্তানদের থেকে শেল্টার পায়। আপনি জানতো এই এই যে এই যে যে কথাটা বলতেছে এই লোকটা, আপনারা তার বাড়িতে গিয়ে দেখেন তার বাড়ি একটা পীরের দরবার বানাইছে সে। তার বাড়িতে হয়তো তার বাবার মাজার আছে, যদি না থাকে তাহলে তার মাজার হবে, এবং এরা আগেই কিন্তু একটা মাজার বানিয়ে রাখে উরস করার জন্য। এবং গিয়ে দেখবেন এর বাড়িতে হাজারো মানুষ উরসের নামে বা বাৎসরিক বিভিন্ন ফাংশনের নামে তার বাড়িতে যায়, গিয়ে সেখানে করতেছে। আর ওই জায়গায় যদি হক্কানি উলামায়ে কেরাম বা তাওহীদি জনতা এই কথা বলার কারণে যদি তাকে অ্যাটাক করে বা তার সাথে কিছু এমন কিছু করে, তখন দেখবেন বাংলাদেশের এই প্রশাসন তাদের বিরুদ্ধে মামলা দিবে, তখন তাদের টনক নড়বে। এই যে বাংলাদেশের প্রশাসন এত আইন শৃঙ্খলা বাহিনী, এই কথাগুলা কি তারা তাদের কান পর্যন্ত যায় না? তারা কি এগুলা জানে না? অবশ্যই জানে। তাদের কাছে কমপ্লেনও করা হয়, কিন্তু তারা এই বিষয়গুলোকে আমলে নেয় না। যখন সেখানে একটা কিছু ঘটবে ওই নুরা পাগলার মতো, তখন দেখবেন সেখানে মামলা হবে। আমি কিন্তু একটা কথা বারবার বলেছি, আমাদের হক্কানি উলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা, যার যেখান থেকে সুযোগ আছে, আপনারা যদি এই নুরা পাগলার বিষয়টাকে ভুলে যান, এটা জাতির সাথে আপনাদের নাফরমানি করা হবে। আমি আমাদের আমাদের উলামায়ে কেরামকে বলবো, আমাদের কওমি দেওবন্দি উলামায়ে কেরামদের মধ্যে যারা নীতি নির্ধারক বড় উলামায়ে কেরাম আছেন, আমি তাদেরকে বলবো, যদি আপনারা এই নুরা পাগলার ওই ঘটনাকে কেন্দ্র করে সেখানে যদি আমাদের উলামায়ে কেরামকে হয়রানি করা হয়, তাওহীদি জনতাকে হয়রানি করা হয়, আর আপনারা এই বিষয়টা নিয়ে চুপ থাকেন, আল্লাহর কাছে আপনাদের, আল্লাহর কাঠগড়ায় আপনাদের দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। ওই মানুষগুলা আপনাদের মুখের দিকে তাকিয়ে দ্বীনের তাগিদে সেখানে গেছে। অনেক মানুষ আছে তারা দিন বুঝে না, কিন্তু আপনারা উলামায়ে কেরামরা তাদেরকে দ্বীনের যেটুকু কথা বলেন ওই কথায় উজ্জীবিত হয়ে আপনাদের দিন দ্বীনের সাথে আপনাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু এই সমস্ত মানুষেরা আমাদের পিছনে, আমাদের সাথে দাঁড়ায়, আপনাদের সাথে দাঁড়ায়। আর বিপদের সময় যদি আপনারা তাদেরকে ছেড়ে যান, অবশ্যই আল্লাহর কাছে আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, অবশ্যই আপনারা জাতির কাছে নাফরমান হিসেবে বিবেচিত হবেন। এই জন্য অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের যারা নেতৃস্থানীয়, আমাদের যারা নীতি নির্ধারক উলামায়ে কেরাম আছেন, তারা অবশ্যই এই বিষয়টাকে ভুলে যাবেন না। সেখানে প্রশাসনের কি দায় নাই? প্রশাসনকে বারবার করে জানানো হয়েছে, কিন্তু প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে নাই। আজকে প্রশাসন সেখানে মামলা দিতে আসে, কেন আসবে? আগে তারা কি করেছে? আর আপনারা দেখেন এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজেরা, এই সুন্নি সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারীরা, গিয়াসউদ্দিন এই কাফের তাহিরি থেকে শুরু করে এই নমরুদের সন্তানদের কতগুলা কিরকম ভাবে কালবুনের মতো শব্দ করলো।
এখন পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে নুরা পাগলার চাইতে আরো ভয়ঙ্কর কথাবার্তা বলনেওয়ালা বিভিন্ন মাজার আছে। নুরা পাগলা তো কালিমা পরিবর্তন করেছে, আজান পরিবর্তন করেছে, দরুদ শরীফ পরিবর্তন করেছে। আর এমনও কিছু মাজার, এমনও কিছু দরবার বাংলাদেশে এই নুরা পাগলার মতো আছে যারা এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর, এর চাইতে বেশি আরো অশ্লীল। কিন্তু বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি ধর্মের এই নমরুদের সন্তানদেরকে কখনো এই সমস্ত ব্যাপারে প্রতিবাদ করতে দেখবেন না, উপযুক্ত ব্যবস্থা নিতে দেখবেন না। আমার দেখেন আপনাদের এই কাফের তাহেরি, এই বেঈমানটা এখন বলে নিরানব্বইটা মাজার ভাঙ্গা হয়েছে, এর পরিপূর্ণ বিচার করা হবে। বিচার করিস, বিচার করিস, দাজ্জালের বীজ, নমরুদের পয়দা, নাস্তিকদের সন্তান, বিচার করিস। এই নাস্তিকদের সন্তান নমরুদের বীজ, বাংলাদেশে এই সমস্ত কিছু হয় জানে না? এই দাজ্জালের বীজ এরা জানে, এই দাজ্জালের বীজও জানে, কিন্তু এই দাজ্জালের বীজ ওই যে সুন্নি ধর্ম পালন করে, বেদাতি ধর্ম পালন করে, এদের তো আর ইসলামের সাথে সম্পর্ক না। তো এখন ওই মাজার ভাঙছে, ওর বাপের ওর বাপের মানে ঘর যে ভাঙছে, এই জন্য ওর সমস্যা। কারণ ওই মাজার যদি বাংলাদেশে না থাকে, বলেন তো, এই যে বাংলাদেশে এই তাহিরি থেকে শুরু করে এই নমরুদের সন্তান যতগুলো আছে, নমরুদের বীজ যতগুলো আছে, দাজ্জালের বীজ যতগুলো আছে, বাংলাদেশে যদি মাজার না থাকে, এই নমরুদের সন্তানদের কোনো ওয়াজ থাকবে? এই নমরুদের সন্তানদের কোনো হেডম থাকবে? কোনো বেড়াগিরি থাকবে? থাকবে না। ওদের মূল পুঁজি হচ্ছে এই মাজারগুলা। এই সুন্নি নামক সুন্নি ধর্মের মূল তীর্থস্থান হচ্ছে এই মাজার। মুসলমানদের মূল তীর্থস্থান হচ্ছে কাবা, মক্কা, মদিনা। আর এই সুন্নি নামক সুন্নি ধর্মের মূল তীর্থস্থান হচ্ছে এই মাজারগুলা, এই কবরগুলা। আর মুসলমানদের ধর্মীয় সবচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ, আর এদের ধর্মীয় সবচাইতে বড় ইবাদত হচ্ছে মিলাদ কিয়াম। এটা ধর্মই আলাদা। দেখেন কিভাবে এইভাবে বলতেছে কথাগুলা, কিভাবে মেনে নেওয়া যায়, কিভাবে সহ্য করা যায়। এখন আমরা যদি এটা নিয়ে একটা কিছু করি, এই নমরুদের সন্তানেরা তখন এটা নিয়ে মানুষের সামনে নানান কুৎসা রটাবে, কিন্তু তারা এই বিষয়ে কিছু করবে না। তো এই জন্য আমি হক্কানি উলামায়ে কেরাম এবং তাওহীদি জনতা এবং যেই সমস্ত মানুষের মাথায় বিবেক আছে, এখনো আপনার বিবেক নষ্ট হয় নাই, আমি তাদের কাছে অনুরোধ করব, একটু চিন্তা করেন, একটু ভাবেন। আপনি একজন মুসলমান, মহান মালিকের কাছে আপনাকে যেতে হবে। দুনিয়াতে আপনি থাকতে আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে এইরকম অবমাননা করা হবে, এইরকম গুমরা কথাবার্তা বলা হবে, আল্লাহর কাছে কিন্তু আপনাকেও জবাব দিতে হবে। কারণ আপনিও একজন ইমানদার, আপনিও একজন মুমিন। মহান মালিকের মহান মালিকের শানের প্রতি আপনারও একটা দায়বদ্ধতা আছে, মহান মালিকের কোরআনের শানের প্রতি আপনারও একটা দায়বদ্ধতা আছে, এই দ্বীনের বিধানের প্রতি, দ্বীনের শানের প্রতি আপনারও একটা দায়বদ্ধতা আছে। আল্লাহ তাআলা পুরো উম্মাহকে বুঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।